জলমগ্ন আগরতলা প্রতাপগড় শীলটিলা এলাকা, চরম দুর্ভোগে মানুষজন। টানা বর্ষণে ব্যাপক ক্ষতিগ্রস্ত ত্রিপুরা। ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা, প্রতাপগড়, শীলটিলা সহ প্রায় সবকটি জেলাতে টানা বর্ষণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। কোথাও বানভাসী এলাকা, আবার কোথাও ঝোড়ো হাওয়া, বিদ্যুৎহীন গোটা মহকুমা। সারাদিনের টানা বৃষ্টিতে আগরতলা শীলটিলা সহ আগরতলা শহরের বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে পড়ায় স্তব্ধ হয়ে পড়েছে জনজীবন। বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চরম দুর্ভোগের কথা জানালেন আগরতলা প্রতাপগড় শীলটিলা এলাকাবাসীরা।
অসুবিধা তো অনেক হচ্ছে, ঘুরে যেতে হচ্ছে। ওইখান থেকে ঘুরে গেলে তো কম দুই তিন কিলোমিটার এক্সট্রা বড় রাস্তা। তারপর এখান থেকে শর্টকাটে যাওয়া যায়, কিন্তু সবসময় তো প্রবলেম হয়ে যায় না।
হুম হুম
কলেজে এক্সাম থাকে, এক্সামে লেট হয়ে যায়।
হুম হুম
তারপর মাস্টার টিউশন থাকে, ওইখানেও লেট হয়ে যায় অনেক সময়।
জলের কারণে খুব
এখান থেকে একটু এগিয়ে গিয়ে সামনে হয়, তারপর জল যে সময় আরও বেশি বৃষ্টি হয় তারপর আরও বেড়ে যায়।
করতে পারতেছে না, পোলাপান স্কুল কলেজে যেতে পারতেছে না, প্রচন্ড অসুবিধা হইতাছে।
আরও জল বেড়ে যায় না?
তো ড্রেনেরও তো সমস্যা, ড্রেন নাই, জল তো উঠবই।
এদিকে কি সবসময় জল ওঠে নাকি অল্প বৃষ্টিতে?
হ্যাঁ হ্যাঁ না, সবসময় উঠে জল।